দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র firhad hakim নিয়ে যাওয়া বন্যা ত্রাণ লুট হয়ে গেল মালদহের মানিকচক ব্লকের ভূতনিচরে। শনিবার বন্যা দুর্গতদের জন্য লরি ভর্তি ত্রাণ নিয়ে গিয়েছিলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী। অভিযোগ, ত্রাণ বিলি হওয়ার মাঝেই সেগুলো লুট করেন জোনা কয়েক। সামলানোর চেষ্টা করেও ব্যর্থ হন যারা ত্রাণ বিলি করার দায়িত্বে ছিলেন। বৃষ্টির মধ্যে কেউ কেউ লরিতে উঠে ত্রাণের জিনিস নিয়ে পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। আরজিকর কাণ্ডে তিলোত্তমাদের নিয়ে শর্ট ফিল্ম করায় দলের রোষে টিএমসিপির rajanya haldar এবং prantik chakraborty. Suspend করা হলো যাদবপুর ডায়মন্ড হারবার টিএমসিপির সহ সভানেত্রী rajanya halderকে। Suspend রাজন্যার স্বামী টিএমসিপির রাজ্য সহ সভাপতি prantik chakraborty. অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে সন্দীপদের। জামিনের আবেদন খারিজ করে দিয়ে আদালতের পর্যবেক্ষণ। 25শে সেপ্টেম্বর সন্দীপ এবং অভিজিৎকে শিয়ালদহ আদালতে হাজির করিয়েছিল সিবিআই। জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন বিচারক। সাগর দত্ত হাসপাতালে শুরু হয়েছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। এই পরিস্থিতিতে তড়িঘড়ি ডাকা হলো কলেজ কাউন্সিলের বৈঠক। বৈঠকে উপস্থিত আছেন জুনিয়র ডাক্তাররাও। গতকাল রোগীর মৃত্যুর অভিযোগে তাণ্ডব, ডাক্তারদের ওপর চড়াও হয়েছিলেন 20-25 জন। নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ। ট্রাম রক্ষার পথে নেমে আন্দোলনের ডাক। কলকাতার রাস্তায় ট্রাম তুলে দেওয়ার প্রশ্নে সরকারের অবস্থান প্রকাশ্যে আসতেই বিরোধিতার ঝাঁঝ বাড়ছে বিভিন্ন মহল থেকে। এবার ভারী বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, ফুঁসছে তিস্তা। টানা বৃষ্টিতে নতুন করে ধস নেমেছে তিস্তা বাজারে। চিত্রি এলাকায় 10 নম্বর জাতীয় সড়কে বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার জল। দার্জিলিং কালিম্পং রোডের তিস্তা ব্রিজের ওপর জল বইছে। যান চলাচল বন্ধ, বিপর্যস্ত জনজীবন। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফের উত্তপ্ত ভাঙড়। ভোজেরহাটে আরাবুলের অফিস ভাঙচুর, ভাঙচুর করা হয় আরাবুল ঘনিষ্ঠের গাড়ি। শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.